আর এটার স্পেশালি হচ্ছে এটার গারারা ভিউয়ার্স, এটা 450 রাখবেন, এটাও 550 টাকা।
নিয়ে তাই না?
দেখেন গাউন, লং হিজাবি গাউন, একদম দুবাই পরা যাবে, এটাও 200 টাকা।
সবগুলো 42 চেরি
একদম কিউট একটা কালার, এটাও কিন্তু দুবাই।
কত রং
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। আজকে কিন্তু মাত্র 200 টাকা থেকে শুরু করে 350 টাকায় ওয়ান পিস টু পিসের খুব সুন্দর কিছু কর্সেট দেখাবো। এগুলো হচ্ছে 200 টাকায় ওয়ান পিস, 350 টাকায় খুব সুন্দর ইন্ডিয়ান খাদি কটনের টু পিসের কর্সেট পাবেন। সাথে হচ্ছে অরিজিনাল চায়না লিলেন। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরোটা কিন্তু এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে নেটের উপরে, হাতাটা লেস করা আছে। এটা হবে একদম ইন্ডিয়ান খাদি কটন প্রিমিয়াম কোয়ালিটি, প্যান্টটা হবে সেম ফ্যাব্রিক্সের ভিতরে। প্রাইস থাকবে 350 টাকা সেট, টু পিসের সেট মাত্র 350।
350 টাকা।
মিনিমাম 4 সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য পার পিসে 50 টাকা বেশি দিতে হবে। এগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। আচ্ছা, এরপরে কিছু আমরা চায়না লিলেন দেখাবো। দেখতেই পাচ্ছেন সবগুলো বাটন ওপেন করা যাবে, এখানে লেস করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্যান্টটা দেখি, পুরো প্যানেলে কিন্তু কাজ করা। আর এই যে এ হচ্ছে পায়জামাটা, এখানে কিন্তু কলিকাটা আছে, খুবই সুন্দর। নিচের প্যানেলটা দেখেন খুব চমৎকার করে ডিজাইন করা। প্রাইস 350।
কালার হবে চারটা।
ওকে, কালার আছে টোটাল 4টা। এটাও ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। রং কষের 100% গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা বেস কালার ব্ল্যাক, বাট হচ্ছে প্রিন্টগুলো চেঞ্জ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস থাকবে 350। যে কোনো 4 সেট নিলেই হোলসেল, এক পিস নিলে 50 টাকা বাড়বে। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন হবে। সবগুলো কালার কন্ট্রাস্টই নাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটাও টু পিসের সেট মাত্র 350। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন ইসলামপুরের নাইস কালেকশনে। এখানে কিন্তু আপনারা বিভিন্ন কোয়ালিটির one piece, two piece, three piece, মানে একটা দোকানে আসলে সব পেয়ে যাবেন। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এটাও কিউট একটা কালার হবে, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ছোট প্রিন্টের ভিতরে আছে, এখানে বাটন করা, চমৎকার এটা কালেকশন, পুরো প্যানেলে কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা।
ওকে, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 350। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কলকা প্রিন্ট, এটাও সুন্দর একটা প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে কলকা প্রিন্ট, সবগুলো কালার প্রিন্টই কিন্তু চমৎকার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
2-3 পিসের জন্য। আর যারা হচ্ছে বেশি কোয়ান্টিটি নেবেন, 4 পিসের বেশি, তাদের জন্য কিন্তু প্রাইসটা বাড়বে, মানে ডেলিভারি চার্জটা বাড়বে। এটা একটা পকেট কুর্তি দেখতেই পাচ্ছেন, এটাও 350।
350।
এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। এটা দেখেন, এটাও 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা দেখেন, এটাও 350-এর 2 পিসের সেট দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্টই চমৎকার, একদম রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি 1,500-2 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। যে কোনো 4 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন, খুচরা নিলে পার পিসে 50 টাকা বাড়বে, মানে 400 টাকা হবে। আচ্ছা, তো এরপরে আপনাদের ডিমান্ডিং কিছু গারারা দেখাবো ভিউয়ার্স। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু স্টোন করা, মিরর করা, অরিজিনাল চায়না লিলেন, একদম পাইট একটা ড্রেস। এটা হচ্ছে জামাটা, রং কষের 100% গ্যারান্টি। আর এটার স্পেশালি হচ্ছে এটার গারারা ভিউয়ার্স, এটা 450, তাই না?
450 টাকা।
আচ্ছা, মাত্র 450 টাকায় এত সুন্দর 2 পিসের পার্টি গারারা সেট পাচ্ছেন। এটার টোটাল কালার হচ্ছে 3টা আছে, তাই না? আরও কালার আসবে, আপনারা হচ্ছে কল করবেন, বাকি কালারগুলো দেখতে পারবেন। আচ্ছা, এরপরে একটা আমরা খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির 2 পিস দেখাবো। এটা কিন্তু খাদি কটন, এটাও একদম ইন্ডিয়ান খাদি কটন, সম্পূর্ণ স্টোন করা, প্যান্টটা সেম ফ্যাব্রিক্স। প্রাইস থাকবে কত?
মাত্র 500 টাকা।
500 টাকা। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, একদম রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন। এটা অনিয়ন কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পায়জামাটা। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা। 38 থেকে 42 পর্যন্ত আপনি ইজিলি পরতে পারবেন, রং কষের 100% গ্যারান্টি। আসলে এরকম একটা ড্রেস বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 800-1000 লাগবে। আচ্ছা, এরপরে কিছু টপস দেখাবো, তাই না? আচ্ছা, এই যে দেখেন গাউন, লং হিজাবি গাউন, একদম দুবাই চেরি। এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা, হাতায় কাজ। প্রাইস কত এটা? মাত্র 550 টাকা। ওকে, সম্পূর্ণ কুচি করা, এটা কিন্তু 42 বডি পর্যন্ত পরা যাবে। এটা একটা ডিজাইন, একদম প্রিমিয়াম কালেকশন। এটাও কিন্তু সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করা হবে, এমব্রয়ডারি, হাতাটাও কাজ করা, একদম original Dubai cherry premium collection, পুরো প্যানেলে কিন্তু কুচি করা। এটাও থাকবে 550। আচ্ছা, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটাও 550 টাকা। ওকে, এটার ভিতর টোটাল 3-4টা কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটাও 550 টাকা। সবগুলো কালারই কিন্তু নাইস ভিউয়ার্স। এই কালারটা দেখেন কত কিউট একটা কালার, এটাও কিন্তু দুবাই চেরির ভিতরে লং হিজাবি গাউন, 550 টাকা। আচ্ছা, এখন দেখাবো 200 টাকার মাত্র কিছু রামপার, দেখতেই পাচ্ছেন। এটাও অরিজিনাল চায়না লিলেন, এটা 250।
50, 200 টাকা, 200 টাকা।
আচ্ছা 200 টাকা। আচ্ছা 200 টাকা, এটা একটা কালার, এটাও 200 টাকা। আচ্ছা রামপারের এই ডিজাইনটা দেখেন, এটা ম্যাক্সিমাম 42 পরা যাবে, এটাও 200 টাকা, একদম রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে কটনের ভিতরে দেখতেই পাচ্ছেন, এটা কামিজ স্টাইলের হবে, এটাও 200 টাকা, তাই না?
কামিজ স্টাইল 200 টাকা,
আচ্ছা এটা দেখ, এটা হাফ কোটি, এটাও থাকবে 200 টাকা।
200 টাকা,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
200 টাকা।
এটা একটা কালার, এটাও মাত্র 200 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটাও 200 টাকা। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন nice collection, nice collection, Babul Islampur complex, নিচতলা, দোকান নং 34-35, Islampur, Dhaka 11। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।